জনগণের দায় নাই? রাষ্ট্র শুধু Sheikh Hasina চালাবে আর আমি বসে বসে আমার লেজটা মুখের মধ্যে পুরে বসে থাকবো? একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছে, মুক্তিযুদ্ধ কি শুধু আওয়ামী লীগ একা করেছে? দেশের অন্যান্য জনগোষ্ঠী তো ছিল। তাহলে আমাদের উপরেই শুধু কেন দায় আসবে যে দালাল আইনের বিচার আমরা করবো আর বাকিরা বসে বসে আপনার পপকর্ন খাবে? জিয়া রহমানকে মেরে ফেলেছে সেটার বিচার আওয়ামী লীগ করবে, কর্নেল তাহেরকে মেরে ফেলেছে সেটার বিচার আওয়ামী লীগ করবে, খালেদ মোশাররফকে মেরে ফেলেছে, কর্নেল হুদাকে মেরে ফেলেছে, সাতাত্তরে আপনার বিমান বাহিনীতে হত্যাকাণ্ড হয়েছে, এরপরে এরশাদের বিচার আমাদের করতে হবে, আমাদেরকে গ্রেনেড হামলার বিচার করতে হবে, আমাদেরকে রাজাকারদের বিচার করতে হবে, আমাদেরকে খালেদা জিয়ার উপরে অত্যাচারের বিচার করতে হবে, তারেক রহমানের উপরে অত্যাচারের বিচার করতে হবে, আপনার একুশ আগস্টের গ্রেনেড হত্যার বিচার করতে হবে, সব আমাদেরকে করতে হবে। আপনারা বসে বসে কি করেন সুলতান আপা? আপনি তো সাংবাদিক, আপনি কয়টা বানিয়েছেন ডকুমেন্টারি? আমি তো বানাতে পারি না, আপনি কয়টা বানিয়েছেন? দায় আওয়ামী লীগের উপরে কেন? কর্নেল তাহেরের হত্যার বিচার আওয়ামী লীগকে করতে হবে কেন? জিয়া রহমানের হত্যার বিচারের জন্য প্রধানমন্ত্রীকে বারবার কেন বলতে হবে যে আমরা বিচার করতে চাই, বিচার করতে চাই, বিচার করতে চাই? রাজাকারদের বিচারের জন্য আওয়ামী লীগকে করতে হবে কেন? ছিয়াত্তর বছরের পুরনো দল, ছিয়াত্তর বছরের পুরনো দল, এই যে বত্রিশ ভাঙলো, সাধারণ মানুষ কোথায় ছিল? যখন ক্ষমতায় আসবো তখন ক্রিম খাওয়ার জন্য এগুলো আবার আসবে। হ্যাঁ আমি কেঁদেছিলাম, আমি কেঁদেছিলাম আপা, আমি কেঁদেছিলাম, এটা হচ্ছে তার অবদান, আমি কেঁদেছিলাম। আপনার অবদান কি? তখন আপার সামনে এসে বলবে আপা আমি ভ্যাঁ করে কেঁদে দিয়েছিলাম। তোমারটা নামস নাই কেন? তুই তো তুই ধানমন্ডিতে যদি পঞ্চাশ হাজার লোক থাকে নামস নাই কেন? ধানমন্ডির একটা লোক নেমেছে? বত্রিশ কি শুধু বত্রিশ কি শুধু আওয়ামী লীগের সম্পদ? এই কথা বলে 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 আপনারা আমাদেরকে প্যাম্পারিং করেছেন। এগুলো হচ্ছে এক ধরনের এগুলো হচ্ছে এক ধরনের কূটচাল আমাদের প্রতি, আমি মনে করব। ইয়েস, এটা আমার বলতে বাধ্য হচ্ছি যে আমাদের কাঁধের উপর দিয়ে দায় চাপিয়ে দিয়ে সব আমাদের করতে হবে। একটা লোককে মেরে ফেলার জন্য, রাখেন আমি বলি আপনাকে, রেজাল ভাইকে অসুস্থ সেজে, একটা রোগী সেজে বেরোয় আসতে হয়েছে। কালকে হাবিবি মিল্লাত ভাইয়ের সাথে কথা বলেছি, উনি দুই ফিট বাই চার ফুট একটা রুমের ভিতরে ছিল সাত মাস। এই লোকগুলো ট্রমা থেকে বেরোতে পারেনি, কথা বলে না, চুপ করে থাকে। আরে ভাই আপনি বলেন আমাকে ডকুমেন্টারি বানানোর জন্য, ওর পিএস আসিফ মাহমুদের পিএস চারশো কোটি টাকার, আমার কাছে চারশো কোটি টাকা দেন আমাকে, আপনি আমি প্রতিদিন একটা করে একটা প্রতিদিন একটা করে আপনাকে ডকুমেন্টারি বানা দেখাবো। ডকুমেন্টারি বানাবো না, টিভি স্টেশনই বানা ফেলাবো, দেন আপনি আমাকে চারশো কোটি টাকা। আরে পাগল নাকি? আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মেরে ফেলেছে, কেটে ফেলেছে, তাদের আমি কলকাতাতে গেছি, তাদের থাকার জায়গা নাই, বসার জায়গা নাই, পাঁচজন মানুষ ছজন মানুষ একসাথে থাকে, তাদের উপর আপনি বলছেন ডকুমেন্টারি বানান না কেন, বানান না কেন? এখানে অনেকে কমেন্টও করছে, তা আপনি বানান না কেন? Sheikh Hasina খালি রাস্তার মধ্যে আপনার আপনার আবর্জনার বিন লাগাবে আর আমি একটা বিন বিক্রি করে দিব হচ্ছে ইয়াবা খাওয়ার জন্য। হ্যাঁ, Sheikh Hasina তার কাজ করে নেই। আনিসুল হক তো বাংলাদেশের প্রত্যেকটা রাস্তার ভিতরে আপনার ময়লা আবর্জনা রাখার জন্য বিন ব্যাগ বানিয়েছে, ওই গানজুট্টিগুলো এখান থেকে কেটে নিয়েছে, তার দায় নাই?
তার দায় নাই? বাংলাদেশের সাধারণ মানুষের দায় নাই?
জি, Rezaul Karim, আমি একটু আপনার কাছে আসি। সেটি হচ্ছে যে একটা পরিস্থিতি হয়েছে, কিন্তু এক বছর তো হয়েও গেছে, তাই না? জনগণকে ঐক্যবদ্ধ করার কি প্রয়াস আওয়ামী লীগ নিচ্ছে? এখন আপনি ওই যে যদি নিঝুম মজুমদারের মতো বলেন যে হ্যাঁ আওয়ামী লীগ কেন করবে, আওয়ামী লীগ কেন করবে, ব্যাপারটা তো এরকম নয়। বাংলাদেশে দুটি রাজনৈতিক ধারা আমরা বুঝি।
আপনি যে টোনে বলেছেন আপা, না না, this is not a right tone. শুধু আওয়ামী লীগ কেন বলবে এটা বলি না, আমি বলছি জনগণের দায় আছে। আপনি সব আওয়ামী লীগ আপনি সব আওয়ামী লীগকে চাপাবেন কেন?
আচ্ছা আমি বলি নিঝুম নিঝুম আমি বলি, প্রথমে একটা ইনফরমেশন দেই। বিবিসির এই যে বানোয়াট অযৌক্তিক সাংবাদিকতার নীতিমালা পরিপন্থী যে নিউজটা, সেই নিউজের বিরুদ্ধে আজকে ফরমাল কমপ্লেইন করা হয়েছে। আমি আপনার প্রোগ্রামে থাকা অবস্থা আমি সুশান্ত দাস গুপ্তর টেক্সট পেলাম এবং ওখান থেকে যে কমপ্লেইনটা করা হয়েছে তার ডকুমেন্ট পেলাম, অর্থাৎ ফরমালি আজকে কমপ্লেইন লজ করা হয়েছে। এটা একটা জিনিস। দ্বিতীয় একটা বিষয়, আমি কখনোই অস্বীকার করব না, আমি কখনো বাংলাদেশ আওয়ামী লীগকে অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে বা আমরা করতে পারছি না এইভাবে বলি না, এই কারণে যে আওয়ামী লীগ তো একটা রাজনৈতিক দল শুধু না, একটা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। সেই উনিশশো উনপঞ্চাশ সাল থেকে শুরু করে বিভিন্ন আন্দোলন সংগ্রাম, ভাষা আন্দোলন, আয়ুবৃদ্ধি আন্দোলন, বিভিন্ন কিছু করতে করতে আসছে। কাজে মানুষের আওয়ামী লীগের কাছ থেকে প্রত্যাশাও বেশি। আর বাঙালি জাতির ইতিহাসে যত গৌরবময় অর্জন সবটা আওয়ামী লীগের নেতৃত্বেই হয়েছে। ফলে আমি তো একটু নেগেটিভ ভাবে বলবো যে সুলতানা যেটা বলছেন আমি তার সঙ্গে সহমত পোষণ করে বলবো যে আমাদের আরো কিছু করার দরকার ছিল। নিঝুম তার আবেগের জায়গার থেকে, তার অনুভূতির জায়গার থেকে যেটা বলেছে সেটাকে ডিনাই করছি না, কিন্তু আমাদের রেসপন্সিবিলিটিস আরো ছিল, আমরা করে উঠতে পারিনি। কিন্তু সিনারিটা এরকম, ধরেন আমি একেবারে এক্সাক্ট একটা ফিগার বলি আপনাকে, আমাদের তিন লক্ষ পঞ্চান্ন হাজার একাত্তর জন দলীয় নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, প্রায় সাড়ে তিন লক্ষ। আমাদের একশো দশ জন, একশো নয় জন এমপি জেলখানায় আছে, আটত্রিশ জন মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী এবং মন্ত্রীর পদমর্যাদা সম্পন্ন ব্যক্তিরা জেলখানায় আছে। পুলিশের দুইজন ইন্সপেক্টর জেনারেল, কয়েকজন ডিএমপি কমিশনার, এসপি, মিলিটারির মেজর জেনারেল র্যাঙ্ক থেকে শুরু করে সচিব, এমিলে প্রায় দুশো লোক কাস্টডিতে আছে, মানে জেলখানার ভিতর আছে। যারা মুখ খুলে কথা বলতেন বাংলাদেশে, আপনি যদি ধরেন শ্যামল দত্ত, মোজাম্মেল বাবু, রূপা, শাকিল থেকে শুরু করে এরকম ভাবে আমাদের যে সকল মানুষগুলো কথা বলার মতো, তাদের জেলে যেমন আছে, তার বাইরে যারা গণমুখী কথা বলতেন তাদের সবাইকে বিভিন্ন মামলা আসামি দেওয়া হয়েছে। ছয়শো মামলায় দুইশো একষট্টি জন সাংবাদিককে আসামি করা হয়েছে, অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করে দেওয়া হয়েছে, টেলিভিশনের চারজন ছাড়া সবাইকে একটা নোটিশের মধ্য থেকে প্রত্যেককে চাকরিচ্যুত করা হয়েছে। তিনটি পত্রিকা আমি নাম বলি, প্রথম আলো, ডেইলি স্টার এবং নিউ এজ, এই তিনটা বড় পত্রিকা ছাড়া অধিকাংশ পত্রিকা এবং টেলিভিশনের যারা chief news editor, chief reporter, editor, তাদের সবাইকে অফিস থেকে বের করে দেওয়া হয়েছে। এরপর আপনি আসেন উপজেলা চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান, পৌরসভার মেয়র, কাউন্সিলর, সিটি কর্পোরেশনের মেয়র, কাউন্সিলর, তারপরে এইভাবে আবার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ইলেক্টেড বডিতে যারা, প্রায় সাত হাজার নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে কলমের এক খোঁচায় সবাইকে বের করে দেওয়া হয়েছে এবং মোস্ট অফ দেম তারা মামলার আসামি। ফলে দেশের অভ্যন্তরে থেকে, আপনি বিগিনিং এ বলছিলেন যে দেশের অভ্যন্তরে থেকে কথা বলার অবস্থা কঠিন, এখন আমাদের অনেক এমপি মন্ত্রীরা পালিয়ে আত্মগোপনে ভয়ঙ্কর অবস্থা আছে। আমি তো মনে হয় যেন স্বপ্নের মতো মনে হয় যে আমি কিভাবে আসছি, সে স্টোরি এখানে বলছিলাম, আমি আর বলতে চাই না। এইরকম অবস্থায়, ট্রমাটাইজ অবস্থার ভিতর থেকেও আমি বলবো আওয়ামী লীগের দায়িত্ব আছে। মাননীয় প্রধানমন্ত্রীর একটা ঘটনা নিঝুম সেদিন বলছে, আমি শুনছি যে যখন বত্রিশ নাম্বার বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে, সেই সময় ওই বত্রিশ নাম্বারের উত্তরাধিকারী গোটা বাঙালি জাতি হলো বঙ্গবন্ধু কন্যা ভাষণ দিচ্ছিলেন, তিনি ভাষণটা বন্ধ করেন নাই, আবেগ আপ্লুত হননি। তার যে স্টেমিনা, তার যে শক্তি, এই শক্তিটা আওয়ামী লীগের প্রত্যেকটা লোকের থাকা উচিত। আমাদের এত এমপি, এত মন্ত্রী, প্রতিটি জেলায় ছয়টা সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, উপজেলায় আছে, অন্তত ডিজিটাল ব্যবস্থাটা তো বাংলাদেশে Sheikh Hasina করে দিয়ে আমার ডাইরেক্ট মিটিং করতে না দিক, এখন তো আমরা করতে পারতেছি, কেউ আমরা টেলিগ্রাম গ্রুপে, কেউ হোয়াটসঅ্যাপ গ্রুপে করতেছি, কিন্তু আমাদের আরো অ্যাক্টিভ হওয়া উচিত। আমি আওয়ামী লীগের একজন কর্মী হিসাবে আমি আমার দায় অস্বীকার করতে পারি না যে এত দিনের পরেও আমরা কেন Nijhum মজুমদারের মতো সোচ্চার হতে পারছি না, আমরা কেন নওফেলের মতো সোচ্চার হতে পারছি না, আমরা কেন সুশান্ত দাস গুপ্তের মতো সক্রিয় হতে পারছি না। এই লায়াবিলিটিস নিয়েই আমাকে বলতে হবে যে আমাদের অনেক ল্যাসেস আছে, আমরা সব ভালো কাজ করছি এটা তো না, অনেকেই তো ঝুঁকি নিচ্ছে, অনেকেই ঝুঁকি নিয়ে কথা বলছে। আমরা বলছি আপনি আজকে প্রবাসে থেকেও আপনি যেভাবে কথা বলছেন, আপনার অবজারভেশনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অবজারভেশন আপনি তুলে ধরছেন, নবনীতা তুলে ধরছে, মাসুদা ভাট্টি তুলে ধরছে, এরকম আরো অনেকে তুলে ধরছে, তৌফিক তুলে ধরছে। আমাদের সেই জায়গা থেকে আমাদেরও ল্যাসেস আছে। আমার মনে হয় অনেক ত্রুটি না থাকলে এত বড় বিপর্যয়কে কেন আমরা মোকাবেলা করতে পারলাম না। আমাদের সাংগঠনিক শক্তি আরো স্ট্রিক্ট হলে, আমরা যদি পলিটিক্যাল প্রোগ্রামটাকে উইথড্র না করতাম, তাহলে আমাদের লোক ঢাকায় লক্ষ লক্ষ লোক থাকলে ওই মেটিকুলাস ডিজাইন দিয়ে কিচ্ছু করতে পারতো না। আমাদেরও যে ভুল নাই এ কথা আমি বলবো না, আমরা সব করেছি ভালো এটা বলবো না। আমাদের আশপাশে যারা ছিল বিভিন্ন প্রশাসনের লোক, তারাও যে মিসলিড করে নাই, তারাও যে বিশ্বাসঘাতকতা করে নাই, তারা যে গুপ্ত হয়ে এখানে ঢুকে বিশ্বাসঘাতকতার ভূমিকা অবতীর্ণ হয়নি, এ কথা আর এখন আমি বলি না। এই কারণে আমার মনে হয় আমাদের অনেক লেসেস আছে, সেখান থেকে আমাদের শিক্ষারও আছে। আমার বিশ্বাস এই শিক্ষার থেকে আমরা অ্যাক্টিভ হয়ে যেখানে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। দেশের অভ্যন্তরে আপনার যে প্রশ্নটা আমি সংক্ষেপে জবাব দেই, আমরা মাননীয় প্রধানমন্ত্রী লয়ারদের সঙ্গে, সাংবাদিকদের সঙ্গে, ডাক্তারদের সঙ্গে প্রতিটি জেলায় জেলায় মিটিং করতেছেন। কারণ আওয়ামী লীগের প্রাণশক্তি হচ্ছেন Sheikh Hasina, আর উনি বলেন আওয়ামী লীগের সম্পদ হচ্ছে তৃণমূলের লোক। এই জন্য নেতাদের সঙ্গে কথা বলার চেয়ে তৃণমূলের সঙ্গে প্রতিদিন একদিনে তিনটা চারটা প্রোগ্রাম উনি করেন। ফলে আমরা কিন্তু সুসংগঠিত হচ্ছি, আমরা বসে নেই। আমার নিজ জেলার একটা উপজেলা চেয়ারম্যান, সে ঢাকায় উপজেলা চেয়ারম্যান অ্যাসোসিয়েশনের মিটিং করেছে। আমার নিজের জেলা সদরে আমার কর্মীরা মিছিল করেছে। সারা দেশে কিন্তু কাজকর্ম হচ্ছে, কিন্তু স্টিম রোলারটা এমন ভাবে হচ্ছে। আমার আপনি শুনলে অবাক হবেন, ছোট্ট একটা বাচ্চা ছেলে, পৌর ছাত্রলীগের সেক্রেটারি মোমেন মোর্শেদ শুভ্র, তাকে ছয়টা মামলা অ্যারেস্ট করছে, ছয়টা হাইকোর্ট থেকে বেল দিয়েছে। বেরোয় যাওয়ার সময় তাকে আবার আর একটা ঢুকিয়ে দিয়েছে, সে মামলা সে আসামি না। এভাবে সারা দেশে যেভাবে মামলার নির্যাতন চলতেছে, এই নির্যাতনের কারণে মামলায় আপনার নাম আসামি থাকা লাগবে না, বলে তুমি সন্দেহভাজন। এভাবে টর্চারটা ইতিহাসের জঘন্যতম টর্চার এই সময় হচ্ছে। এর ভিতর থেকে আমরা সংগঠিত হচ্ছি। সেদিন খুব দূরে না যে আমরা সবাই মিলে বাংলাদেশে ঢুকবো, আমরা ইনশাল্লাহ প্রতিরোধ গড়ে তুলব।
জি, Nijhum Mojumder, শেষ প্রশ্নটি আপনাকে রাখছি, সেটি হচ্ছে ধরেন এই যুদ্ধটা তো শুধুমাত্র রাস্তার যুদ্ধ নয়, এটি তথ্যেরও যুদ্ধ। আপনি জানেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই পুরো আন্দোলনটিকে একটা ডিজাইন করে ইমপ্লিমেন্টেশনে যাওয়া হয়েছে, রাইট? তো সেই রকম প্রক্রিয়ায় আপনারা মানে তথ্যের যুদ্ধেও তো আপনারা পিছিয়ে আছেন, নয় কি?
হ্যাঁ, আমাদের এটা তো সত্যি কথা যে দেখেন বাংলাদেশের বাংলাদেশের একটা বড় ধরনের নিয়ামক সংস্থা হচ্ছে মধ্যবিত্ত। মধ্যবিত্ত যখন মধ্যবিত্তকে যখন অ্যাজ এ হোল আপনি বিভ্রান্ত করতে পারবেন, বুঝতে হবে যে সেই গেমটাতে আপনি অনেকটাই দুর্বল হয়ে গেছেন। যেটা এই চোদ্দ এবং দুই হাজার চব্বিশের জুলাই এবং অগাস্টে যে জঙ্গি টোকাইদের হামলা হয়েছে, যে ষড়যন্ত্র হয়েছে, যে সেই জায়গাটাতে আমরা মধ্যবিত্তের যেই মধ্যবিত্ত সবসময় বাংলাদেশ আওয়ামী লীগের উপর একটা আস্থা রেখেছে, জনমানুষের দল, সাধারণ মেহনতি মানুষের দল, ফলে সেই জায়গাতে আমাদের একটা আস্থার সংকট আমাদের প্রতি হয়েছে, সেটা নিয়ে আমি অস্বীকার করি না, সেটা আমি দেখেছি।
ফলে যখন আপনার এই ধরনের একটা মোটা দাগে কাউকে বিভ্রান্ত করে দেওয়া সম্ভব হচ্ছে, যে এইভাবেই তো বিভ্রান্তগুলো হয়েছে। এখন আমরা কিন্তু আমাদের মতো করে বরাবরই বলেছি, আর সাধারণ মানুষকে কোনো কোনো জায়গাতে ধরেন আমি আমি উত্তেজিত হয়ে গেলে বা রাগ হলে বলি যে আপনি বুঝতে পারেন না কেন, বুঝতে পারবেন না কেন। মাঝে মধ্যে মনে হয় যে সাধারণ মানুষের বোঝার ক্ষমতাটাও তো একটা একটা সুনির্দিষ্ট লিমিট আছে। এখন আমি যদি বলি যে চেইন অফ কজেশন, এই চেইন অফ কজেশন কজন সাধারণ মানুষ বুঝবে? এই ভুল আছে। যেমন আমি চেইন অফ কজেশনটা কখন বলছি, একটা সাধারণ মানুষকে যখন আমি বলছি যে আবু সাইদকে যে আপনারা দেখছেন যে পুলিশ ছড়াগুলি মেরেছে, এইটার ভিতরে অনেকগুলো ইন্টারভেনিং ফ্যাক্টর আছে। যদি একটা ঘটনা দিয়ে আরেকটা ঘটনাকে ওই ইন্টারভেনিং ফ্যাক্টরটা এসে যায়, তখন এই যে অ্যাজ এ এই যে প্রবাহটা এটা কেটে যায়, এটাকে আমরা বলি চেইন অফ কজেশন। সো সাধারণ মানুষকে এই জটিল জটিল বিষয়গুলোকে বোঝানো, এই ঘটনাগুলোকে একটার পর একটা পরম্পরাগুলোকে ওই সময় বোঝানো আমাদের জন্য কঠিন ছিল। ফলে ওই জায়গাতে আমরা অনেকটুকু বলা যেতে পারে, যেমন ধরেন আপনার যেসব মানুষগুলোকে আপনি প্রগতিশীল হিসেবে জানেন, যেই মানুষগুলোকে জানেন মুক্তিযুদ্ধের পক্ষের, সেই মানুষগুলো আমাদের বিপক্ষে গিয়ে স্ট্যাটাস দিয়েছে, সেই সময় কথা বলেছে, প্রোফাইল পিকচার লাল করেছে। আমাদের আওয়ামী লীগের অনেক নেতাদের ছেলে মেয়েরাও তো করেছে, আমরা তো সেগুলো দেখেছি। আপনার আর্মি অফিসারদের অনেক ছেলে মেয়েরা করেছে। তো এন্ড অফ the ডেতে যে ইয়েস, আপনি যখন বিভ্রান্ত হবেন, এটা শুধু আমাদের দেশেই যে প্রথমবারের মতো হয়েছে তা না, লন্ডনে রায়ট হয়েছিল, এই কিছুদিন আগেই রায়ট হয়েছিল, তখন আপনার ঘর ঘর থেকে প্রতিটা জায়গা থেকে ইয়াং ছেলেপেলেরা গিয়ে সেন্ট্রাল লন্ডন লুট করা শুরু করলো, কারণ চারিদিকে খবর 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 চলে এসেছে। গভর্নমেন্টও কিন্তু এটা করতে পারেনি। আপনি জানেন যে লন্ডনের রায়টের সময় এই যে গেল বছরের জুলাই মাসে আপনার কি হলো, আপনার বলা হলো ইন্ডিয়ান কোনো একটা ছেলে একটা মেয়েকে রেপ করেছে, কোনো একটা ব্রিটিশ মেয়েকে। শেষ পর্যন্ত বেরোলো কি একজন আফ্রিকান ছেলে করেছে, এবং সেই ছেলেটা ব্রিটিশ। অথচ খবর এসে গেল কি আপনার ইন্ডিয়ান এক ইমিগ্রেন্ট করেছে। এখন সব সব ব্রাউন চামড়া যারা আছে তাদের সবাইকে দেশ থেকে বের করে দিতে হবে। সেখানে মানুষজন পুরো রাস্তায় নামলো। এই তো গত বছরের ঘটনা। এই ঘটনাগুলো পশ্চিমেও হয়েছে। সুতরাং আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, এই কোটা নিয়ে যে বিভ্রান্তিটা করা হয়েছে, আমরা যে একেবারে প্রচারণা চালাইনি এটা একটা ভুল ধারণা। সেই প্রচারণাটা যথেষ্ট ছিল না, আপনি এইটা বলতে পারেন। এই জায়গাতে আমি আমার ব্যর্থতা মানতে একবার না পাঁচশো বার রাজি। আমরা তো চেষ্টা করে যাচ্ছি, তাই না? আপনার এক Nijhum মজুমদারকে আটকানোর জন্য তার চ্যানেলে স্ট্রাইক দিতে হয় কেন শফিকুলদের? বিটিআরসি থেকে দুদিন পর পর চিঠি পাই, আপনার ওই যে নোটিফিকেশন পাই, বিটিআরসি অমুক ব্লক করে দিয়েছে, তমুক ব্লক করে দিয়েছে, ইন্ডিয়াতে যাতে চ্যানেল না দেখতে সমানে রিপোর্ট করছে। তাহলে এক Nijhum মজুমদারকে আটকানোর জন্য, এক অমিপিয়ালকে আটকানোর জন্য, এক সুশান্ত দাশগুপ্তকে আটকানোর জন্য, তার মানে তার মানে এখনো আমি বলছি যে আমাদের দলে এখনো অনেক কিছু বাকি আছে, এখনো সবাই যে নেমেছে তা না। তবে এই অবস্থাটা থাকবে না। বাংলাদেশের মানুষ এই এই গত দশ মাসে আমরা কিছু না করার ফলেও মানুষজন দেখেন কিভাবে আমাদের পক্ষে চলে এসেছে।
মানুষজন আশ্চর্য হয়ে গেছে যে এত বড় প্রতারণা তাদের সাথে। এই যে আজকে যে বিবিসি করলো, একটা আপনাকে আমি একটা কথা বলি। আচ্ছা, বিবিসির যেই সাংবাদিকটা ছিল বাংলাদেশে, আকবর, এই আকবর এখন ব্রিটেনের হাই কমিশনার হয়েছে। এই চিমসু মুখোটা আপনার কি করেছে, এখন সে ব্রিটেনের হাই কমিশনার, বা আপনার হাই কমিশনার তো না, ব্রিটেনের আপনার Press minister.
Press minister, press minister.
আচ্ছা, আপনি আমাকে বলেন তো, যেই মানুষটা সেনাবাহিনী থেকে অবসর নেওয়ার পরে তার পিএলআর শেষ হওয়ার পর তিনি যখন কোনো একটা দলে যোগদান করে, তার মানে কি আপনি এটা বুঝে নেন না যে এই দলটার প্রতি তার আগের থেকেই এক ধরনের ভালোবাসা বা অনুরাগ ছিল? ছিল তো, তা না হলে ওই দলে সে কেন যোগ দেয়? তো একইভাবে বিবিসির সাংবাদিক যখন এই পাঁচই আগস্টের পরে প্রেস মিনিস্টার হয়, তাহলে আমরা কি ধরে নেব যে ইউনূসের প্রতি, ইউনূসের সরকারের প্রতি তার অনুরাগ ছিল? তাহলে তাকে কেন ওইখানে প্রেস মিনিস্টার বানানো হলো?